মাগুরায় জামায়াতের অর্থায়নে নির্মিত বাঁশের সেতু উদ্বোধন। মাগুরা মোহাম্মদপুরের বিনোদপুর ইউনিয়নের ৮ নং ওয়ার্ডের চৌবাড়িয়া গ্রামের উত্তরপাড়া খালকুলে জামে মসজিদ সংলগ্ন খালে জেলা জামায়াতে ইসলামীর নিজস্ব অর্থায়নে নির্মিত বাঁশের সেতু উদ্বোধন করা হয়েছে। ১৫ আগস্ট শুক্রবার বিকেলে এই উদ্বোধনী অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা জামায়াতে ইসলামী আমির, কেন্দ্রীয় মজলিসে শুরার অন্যতম সদস্য, সাবেক ছাত্রনেতা, মাগুরা ২ আসনের জামায়াতে ইসলামী মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী অধ্যাপক এম বি বাকের। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা জামায়াতে ইসলামীর প্রচার ও মিডিয়া সম্পাদক মাওলানা মোহাম্মদ সাইফুল্লাহ, মোহাম্মদপুর উপজেলা জামায়াতে ইসলামীর নায়েবে আমির মাওলানা নজরুল ইসলাম ও ইউনিয়ন আমির শাহরিয়ার সজীব, ৮ নং ওয়ার্ড জামায়াতের সভাপতি মোহাম্মদ আক্তার হোসেনের সভাপতিত্বে ও সেক্রেটারি মোহাম্মদ আজিজুর রহমানের সঞ্চালনায় এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বিশিষ্ট শিক্ষাবিদ মোহাম্মদ কামরুজ্জামান, মাস্টার মাহবুবুর রহমান, সমাজসেবক সৈয়দ আব্দুর রহমান, মোহাম্মদ মনিরুজ্জামান মনির, মসজিদের পেশ ইমাম মোহাম্মদ আমজাদ খন্দকার সহ আরো অনেকে। সেতুটি নির্মাণ হওয়ায় খালের দুপারের শত শত মানুষ বিভিন্নভাবে উপকৃত হবে। বিশেষ করে মসজিদ, মাদ্রাসা, হাট বাজার, মাঠঘাট সহ বিভিন্ন স্থানে দ্রুত পৌঁছাতে পারবে বলে জানিয়েছেন এলাকার সর্বসাধারণ।